ছেলেটা কি সকাল সকাল গঞ্জিকা মেরে দিল, এমনটাই লিখেছেন জুলকারনাইন সায়ের, শেয়ার করেছেন নাহিদ ইসলামের একটি ফেসবুক পোস্ট। একত্রিশে জুলাই সকাল সাতটার দিকে নাহিদ ইসলাম একটি ফেসবুক পোস্ট দিয়েছেন এবং তিনটি ব্যক্তির প্রতি তিনি অভিযোগ তুলেছেন এবং সেই তিনটি ব্যক্তির একটি ব্যক্তি কিন্তু জুলকারনাইন সায়ের এবং জুলকারনাইন সায়েরই তার সেই পোস্টটাই শেয়ার করে আপনার ক্যাপশন লিখেছেন যে ছেলেটা কি সকাল সকাল গঞ্জিকা মেরে দিল কিনা। কি আছে তার ফেসবুক পোস্টে আমি সংক্ষেপে বলে যাইতেছি। নাম্বার একে তিনি নাহিদ ইসলাম লিখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি একটি দাবি করেছেন যে জাতীয় সরকারের কোনো প্রস্তাবনা ছাত্রদের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয় নাই, কিন্তু এখানে তিনি লিখেছেন যে তারা অন্য কোনো মাধ্যম বা প্রস্তাবনা পেয়েছিল, এই বক্তব্য সত্য নয়। পাঁচই আগস্ট রাতে প্রেস ব্রিফিং এ আমরা বলেছিলাম আমরা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার গঠন করতে চাই। সেই প্রেস ব্রিফিংয়ে এরপরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আমরা ভার্চুয়ালি মিটিং হয়, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় সরকার ও নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল। তারেক রহমান এ প্রস্তাবে সম্মত হননি এবং নাগরিক সমাজের সদস্যদের দিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তিনি পরামর্শ দেন। এই হলো বিএনপির আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতি তার যে অভিযোগ। দ্বিতীয় অভিযোগ শিবিরের নেতা সাদিক কাইয়ুমের প্রতি। সম্প্রতি তিনি লিখেছেন যে সম্প্রতি সাদেক কাইয়ুম একটা টকশোতে বলেছেন যে ছাত্রশক্তির গঠন প্রক্রিয়ার শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। গুরু গুরুবার আড্ডা পাঠ্যচক্রের সাথে, মানে একটা গ্রুপ, সেটার নাম হচ্ছে গুরুবার আড্ডা, পাঠ্যচক্রের সাথে জড়িত একটা অংশ এবং ঢাবির ছাত্র ছাত্র অধিকার থেকে পদত্যাগ করা একটা অংশ মিলে ছাত্রশক্তি গঠিত হয়, সাথে জাবির একটা স্টাডি সার্কেলও যুক্ত হয়। এটা একটা নতুন ছাত্র সংগঠন। তারা দাবি করেছেন যে বিভিন্ন সংগঠনের সমন্বয়ে এই আন্দোলনের কার্যক্রম পরিচালিত হয়েছে। সাদেক কাইয়ুম যে দাবি করেছেন যে তাদের ইনস্ট্রাকশনই হয়েছে, এটাও মিথ্যা। কিন্তু শিবিরের যে অংশগ্রহণ ছিল না সেটাও তিনি বলেন না যে শিবিরের অংশগ্রহণ ছিল, অবশ্যই তাদেরকে আমরা নেতা হিসাবে জানতাম, তাদের অংশগ্রহণ ছিল, কিন্তু সম্পূর্ণটাই যে শিবিরের সেটাও না। দ্বিতীয়ত, সাদেক কাইয়ুম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক ছিল না, কিন্তু পাঁচই আগস্ট থেকে এই পরিচয় সে ব্যবহার করছে। অভ্যুত্থানে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সাদিক কাইয়ুমকে প্রেস ব্রিফিংয়ের বাসায় সাদেক কাইয়ুম এখন পর্যন্ত আসলে কোনো আমি যে শুনি না যে তিনি নিজে সমন্বয়ক দাবি করছেন, কিন্তু ছাত্র শিবিরের অনেক নেতাকর্মীরা এই সমন্বয়কের ভূমিকায় ছিল বা সমন্বয়ক ছিল, এটা বাস্তবতা। দ্বিতীয় যে অভিযোগ তিনি করেছেন যে দোসরা আগস্ট দুই হাজার চব্বিশের রাতে জুলকারনাইন সায়েনের প্রতি সায়েরের প্রতি যে একটা অভিযোগ করেছেন, অভিযোগটা গুরুতর এবং সে অভিযোগটা আমার কাছে সত্য মনে হইতেছে। তিনি লিখেছেন যে তেসরা আগস্ট দুই হাজার চব্বিশ রাতে, মানে তেসরা না দোসরা আগস্ট দুই হাজার চব্বিশের রাতে জুলকারনাইন সায়েররা একটা আর্মি কু করে সাময়িক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এ উদ্দেশ্যে কথিত সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয় যাতে সে রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে আর আমাদের সাথে যাতে আর কোনো যোগাযোগ না রাখে। রিফাতদের বিভিন্ন লেখায় এ বিষয়ে বলা হয়েছে ইতিমধ্যে। আপনাদের বক্তব্য ছিল এক দফার ঘোষণা মাঠ থেকে জনগণের মধ্য দিয়ে, মানে জুলকারনাইন সায়ের গংরা চাইছিল যে একটা সরকার গঠন করবে, সেই সরকারে আপনার সাময়িক বাহিনীর কিছু সদস্যরা থেকে তারপর সাময়িক কুয়ের একটা অংশের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। সায়েরগং পাঁচই আগস্টের পর থেকে বারবার চেষ্টা করে যাচ্ছে আমাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে। সেক্ষেত্রে সাদিক কায়েমের ব্যবহার, সাদিক কায়েমকে কায়েমদের ব্যবহার করছে এবং তারা ব্যবহৃত হয়েছে। সায়ের গংদের এ চেষ্টা অব্যাহত আছে। কল রেকর্ড ফাঁস, সার্ভাইলেন্স, চরিত্র হনন, অপপ্রচার, প্রোপাগান্ডা, হেন কোনো কাজ নেই যে তারা করছেন না। বাংলাদেশের সিটিং মন্ত্রীদের বিরুদ্ধে যত অপপ্রচার হচ্ছে এ দেশের ইতিহাসে এরকম কখনোই হয়েছে কিনা জানা নেই, কিন্তু মিথ্যার উপর দিয়ে বেশি দিন টেকা যায় না, এরাও টিকবে না। এভাবেই লিখেছেন নাহিদ ইসলাম। তো আসলে বাস্তবতা কি? সায়েরদেরকে এই যে আপনার অভিযোগ করলেন যে সায়ের গংদের কাছে, সায়ের গংদের প্রতি যে অভিযোগগুলো, এগুলো তো আগে থেকে এবং এগুলো তো ভ্যালিড, এটা প্রমাণিত। কারণ মুহূর্তের ভিতরে তাদের কাছে তথ্য চলে যায়, সিসিটিভির ফুটেজ চলে যায় এবং সিটিং প্রাইম মিনিস্টার, সিটিং আপনার যে এমপি, মানে মন্ত্রীর সমমর্যাদায় যারা উপদেষ্টা আছেন তাদের বিরুদ্ধে রকম তারা বিভিন্ন রকমের গুরুতর অভিযোগ আনেন এবং তাদের কাছে বিভিন্ন রকমের তথ্য মুহূর্তের ভিতরে চলে যায়। এটা কিভাবে সম্ভব? এবং এই সরকারের ভিতরে থেকেই যে একটা গোষ্ঠী তাদের হয়ে কাজ করতেছে, এটা তো প্রতীয়মান। তো এটা আসলে নাহিদ ইসলাম বলেছেন এবং নাহিদ ইসলাম সাদেক কায়েমের প্রতি অভিযোগ এনেছেন, মির্জা ফখরুলের প্রতি অভিযোগ আনছেন এবং যে যুক্তিগুলো আছে সেগুলো তিনি খণ্ডন করে কিছু লেখা লিখেছেন এবং এর প্রতিক্রিয়া হিসেবে আবার বিভিন্ন রকমের টিভি টকশো হবে, বিভিন্ন রকমের লেখালেখি হবে এবং সেটার অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম।